খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম, খুশামদি। আবার আমি আপনাদের দরবারে। আজকের এই বিশেষ প্রতিবেদনে শুরুতে বলা যেতে পারে এক অনন্য মানুষের হৃদয় উদ্বেলিত একটি গানের কলি দিয়ে শুরু করলাম। নামটা জানেন? মনসুর ফকির। নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে। দর্শক, 1993 সালের 21শে জুলাই যে নারকীয় মানবতাহীন তদানীন্তন সরকারের ভয়াবহ নির্দেশে 13 জন তরতাজা যুবকের রক্তে কলকাতার রাজপথ রক্তাক্ত হয়েছিল। সদিচ্ছা থাকলে হয়তো অকালে তরতাজা প্রাণগুলি এইভাবে চলে যেতে পারত না। হ্যাঁ, তদানীন্তন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে সেদিন হার না মানা এক মানবী, তার যে পরিস্ফুরণ দেখেছিল দেশ তথা বিদেশের সমস্ত রাজনেতৃত্ববৃন্দরা। হ্যাঁ, ঠিক ধরেছেন, ঠিক সেই দিন থেকেই কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল, বা বলা যেতে পারে বিদায়ের ঘন্টা বাজতে শুরু হয়েছিল তদানীন্তন রেজিমেন্টেড সরকারে। আজ আমাদের কোলাজে প্রতি বছরের ন্যায় ধর্মতলার একুশের মঞ্চের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, সাথে হাওড়া স্টেশনে আগত দূর দূরান্তের জেলা থেকে আসা বর্তমান সরকারের বা তৃণমূল সরকারের বা তৃণমূলের সদস্য সমর্থকদের এখানকার যুব বিধায়ক গৌতম চৌধুরীর উদ্যোগে সমস্ত সদস্য সমর্থকদের থাকা খাওয়ার যে সুব্যবস্থা সত্যি কমান্ডেবল। তবে আজকে আমাদের এই প্রতিবেদনের বিশেষ মানুষটি আর কেউ নয়, এক এবং অদ্বিতীয়ম ডায়মন্ড হারবার কেন্দ্রের বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্ত। বিশ্বাস করতে পারবেন না যেভাবে 24x7 উনি এখানকার মানুষের সুখ দুঃখে পাশে থাকার সাথে ওনার শিক্ষিত মস্তিষ্কের দৌলতে প্রত্যেককে সুপরামর্শ দিয়ে থাকেন। বলা যেতে পারে সত্যি আজকের এই করে খাওয়া রাজনীতির যুগে বিরল হবে নাই বা কেন? কারণ কি জানেন, এখানকার যুবা সংসদ যে কর্মকাণ্ড করে চলেছেন সেটাও সারা ভারতবর্ষ মাঝে বিরল থেকে বিরলতম।
21শে জুলাই 1993 থেকে 2024-এর 21শে জুলাই, এই 2024-এর লোকসভা নির্বাচন যেমন পাখির চোখ ছিল প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, সেই 2024-এর 21শে জুলাইটা কি আলাদা হতে চলেছে?
আলাদা বলতে এর রাজনৈতিক গুরুত্ব 2024-এ নিশ্চিতভাবেই বেশি, কারণ 1993 সালে তখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সভানেত্রী, তিনি আন্দোলনের ডাক দিয়েছিলেন no identity card no vote, সচিত্র পরিচয়পত্র চালু করার দাবিতে রাইটার্স অভিযান 5টা পয়েন্টে। সেই আন্দোলনে আমরাও মেয়ো রোডে ছিলাম সেদিন, অনেক রাত্রিরে বাড়ি ফিরেছিলাম। নিরীহ নিরস্ত্র শান্তিপূর্ণ আন্দোলনকারীদের ওপর সিপিএমের পুলিশ গুলি চালিয়ে 13 জনকে খুন করে, 13 জন শহীদ হন। সেই থেকে আজও পর্যন্ত করোনার বছর ছাড়া প্রতি বছর মমতা ব্যানার্জি সেই শহীদদের প্রতি স্মৃতি তর্পণ, শহীদ পরিবারের সদস্যদের এনে মঞ্চে সম্মান দেয়া, শ্রদ্ধা জানানো এবং তার বার্তা বাংলার মামাটি মানুষের কাছে পৌঁছে দেয়। এবারে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে অত্যন্ত ভালো ফল তৃণমূল কংগ্রেসের 29টি আসনে জয়লাভ করেছে। বিজেপি 18টা থেকে 12টায় নেমে গেছে। তারপরে সম্প্রতি 4টে বিধানসভার যে উপনির্বাচন হয়েছে, 4-এ 4 পেয়েছে তৃণমূল কংগ্রেস, মুখ থুবড়ে পড়েছে বিজেপি। মানে বাংলার মানুষের রায় কোন দিকে, বাংলার মানুষের শুভেচ্ছা, সমর্থন, আশীর্বাদ, দোয়া কোন দিকে, এটা তো পরিষ্কার। কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি এই অভূতপূর্ব সাফল্যের পরেও, জয়ের পরেও কঠিনভাবে, কঠোরভাবে গণতন্ত্রের শাসককে যেরকম হতে হয় এবং দলের নেত্রী হিসেবে যে শৃঙ্খলা নিয়মানুবর্তিতা দলে বজায় রাখতে হয় তার ব্যাপারে পদক্ষেপ করছেন। এই রকম একটা পটভূমিকায় আগামীকালের 21শে জুলাইয়ের তৃণমূল কংগ্রেসের সর্বাধিক গুরুত্বপূর্ণ বাৎসরিক কর্মসূচি শহীদদের প্রতি স্মৃতিতর্পণ, শ্রদ্ধা। সুতরাং এর রাজনৈতিক গুরুত্ব, তাৎপর্য অনেকটাই যে আগামীকাল আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মানুষের প্রিয় দিদি, কি বার্তা দেন, এই অভাবনীয় জয়, তার সাথে সাথে তিনি পার্টিকে কোনো ধরনের অন্যায়, অনৈতিক, বেআইনি, নীতি বহির্ভূত কাজ করা থেকে বিরত রাখতে যে কঠোর পদক্ষেপ সাম্প্রতিককালে করেছেন, তার পরিপ্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীকালের সমাবেশ।
যে 1993 সালে 21শে জুলাই যে মূল মন্ত্র ছিল নো আইডেন্টিটি নো ভোট, কিন্তু তারপরে আইডেন্টিটি তৈরি হওয়ার পর যে ভোট হয়েছে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে 2024-এ ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস এই নির্বাচনকে মিথ্যা, মানে অর্থাৎ যেরকম বিভিন্নভাবে শাসক বিরোধীর মধ্যে দ্বন্দ্ব করে ভোট হয়েছে, এই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, এটা কতটা যুক্তিযুক্ত?
আদালতের দরজা সবার জন্যে খোলা, কারো মনে হলে তিনি আদালতে যেতে পারেন। প্রথমত তাকে তো প্রার্থী তিনিও জানেন, যত প্রার্থী ছিল তারাও জানেন, মানুষও জানেন যে হারের হ্যাটট্রিক করার জন্য প্রার্থী করা হয়েছে। বিজেপি দলের মধ্যে চরম বিরোধ, আভ্যন্তরীণ বিরোধ, তাকে কেন প্রার্থী করা হলো এ নিয়ে কলকাতায় বিজেপি সদর দপ্তর ঘেরাও করেছিল ডায়মন্ড হারবারের বিজেপির যারা নেতা নেত্রী কর্মীরা, সবটাই সংবাদ মাধ্যমে বেরিয়েছে। বিজেপি দলের দু চারজন ছাড়া আমরা কাউকে দেখিনি যে প্রার্থীর হয়ে প্রচারে আছে। সর্বোপরি মানুষ তো মমতা ব্যানার্জির কাজ, অভিষেক ব্যানার্জির এই লোকসভা কেন্দ্রের প্রতি যে দায়িত্ববোধ, যে কাজ, 10 বছরে ৫,৫৮০ কোটি টাকার কাজ করেছেন, আগামী 10 বছরে 10,000 কোটি টাকার কাজ করবেন বলে তিনি প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ। এই যে মানুষের পাশে থাকা, কখনো করোনা মহামারীর সময়, কখনো আমফান ঝড়ে মানুষের জন্য যে কাজ, চড়িয়াল বীজ সম্প্রীতি বীজ থেকে অজস্র কাজ, মানুষ তো সেটাকে স্বীকৃতি দিয়েছে। আমরা তার জন্য মানুষের কাছে কৃতজ্ঞ। মানুষের রায়ে 1952 সালের পর থেকে 18টা লোকসভা নির্বাচনে অভিষেক ব্যানার্জি যে ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন, 7,10,930, পশ্চিমবাংলায় আজ পর্যন্ত কোনো লোকসভা আসনে এত বেশি ভোটের ব্যবধানে কোনো প্রার্থী জয়লাভ করেননি। সর্বকালীন রেকর্ড আমাদের রাজ্যের ক্ষেত্রে। সে তো মানুষের দেয়া আশীর্বাদ, মানুষের দেয়া ভোটে। তা সেই মানুষের রায়ের বিরুদ্ধে উনি কোর্টে গেছেন, যেতে পারেন, আদালত নিশ্চয়ই নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত বিচার করবে। কোর্টে যাওয়ার সাথে কি আছে? মানুষ রায় দিয়েছে, মানুষের রায়ের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে উনি কোর্টে গেছেন।
আর আমাদের ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে যা অভিযোগ হয়, যেটা রীতি প্রথা, নির্বাচনের একদিন পরে সেটা যিনি রিটার্নিং অফিসার থাকেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রিপ্রেজেন্টেটিভ থাকেন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা থাকেন, আমাদের 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার প্রার্থী বা তাদের প্রতিনিধিরা থাকেন, স্ক্রুটিনি মিটিং হয়, সেটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করেছে, সেখানে কোনো অনিয়ম বেনিয়ম প্রমাণিত হয়নি। তারপরে ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার, তাকে ভারতের নির্বাচন কমিশন ডায়মন্ড হারবারে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে অবাধ নিরপেক্ষ নির্বাচন পরিচালনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরিখে তাকে সর্বশ্রেষ্ঠ বলে পুরস্কৃত করেছে, সম্মানিত করেছে নির্বাচন কমিশন ডায়মন্ড হারবার পুলিশ জেলা পুলিশ সুপারকে। সেসব তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তারপরে যদি উনি আদালতে যান, যেতে পারেন, মানুষের বিরুদ্ধে আদালতে গেছেন, এটাই হচ্ছে আসল কথা।
আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে একুশের শহীদদের প্রতি শ্রদ্ধা, প্রণাম ও ঈশ্বর আল্লাহর দরবারে তাদের আত্মার চিরশান্তি কামনার সাথে শান্তনু মণ্ডলের সাথে অভ্র দাসের এক্সক্লুসিভ।